আর যে খবর এবার নজর রাখবো কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ আসানসোলের ঘটনা চড়া রিটার্নের লোভ দেখিয়ে টাকা আদায়ের অভিযোগ একাধিক প্রকল্পে টাকা জমা কয়েক হাজার গ্রাহকের কিন্তু কে বা কারা এ কাজ করছে কার বিরুদ্ধে অভিযোগ দীপক রয়েছে আরো বিস্তারিত জানাতে পারবে দীপক দেখো একেবারে আমানতকারীদের দাবি করা হচ্ছে তারা দাবি করছে এবং কি কম সময়ে টাকা অতিরিক্ত টাকা দেওয়ার লোভ করিয়ে বিনিয়োগ করানো হয়েছিল হাজার হাজার মানুষের কাছে টাকা প্রথমের দিকে সেই টাকা তারা পাচ্ছিল কিন্তু গত কয়েক মাস ধরে সারা টাকা পাওয়া বন্ধ করে দেয় এবং বারবারই কিন্তু সেই ব্যক্তি তাদেরকে বোঝায় কি এই এত টাকা বিনিয়োগ করলে তার বিনিময় এত টাকা পাটে ফাটে পাওয়া যাবে সাধারণ মানুষ তার কথা শুনে বিনিয়োগ করার পরও কিন্তু টাকা না পাওয়াতেই তার বাড়ি ঘেরাও করেছে এবং যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি প্রাক্তন সংখ্যালঘু ছেলের তৃণমূল নেতার ছেলে যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে এক সময় তিনি দলের সঙ্গে যুক্ত ছিলেন বর্তমানে তিনি দলের সঙ্গে যুক্ত নেই তার বিরুদ্ধে প্রশাসনকে জানানো হয়েছে প্রশাসন ব্যবস্থা নিয়েছে ইতিমধ্যেই আসানসোল উত্তর থানার পুলিশ অভিযোগ দায়ের করেছে আমানতকারীর কাছ থেকে এবং ঘটনার তদন্ত শুরু করেছে যদিও मैंने तीन लाख से स्टार्ट किया था शुरू देना पैसा और जनवरी महीने से स्टार्ट किया था तो एक साल रिटर्न ठीक ही दिया था वन लाख तक मेरा इन्वेस्टमेंट था जिसमें थर्टी थ्री लाखिटल इसे ले चुके हैं अभी मेरा तेरह लाख रूपए है जो ओरिजिनल प्रिंसपल अमाउंट है और मेरा फेस वैल्यू देख के कई लोगों दिए हैं उनका पैसा है अप्रोक्सीमेट वन सीयर से अबव है चार से साढ़े करोड़ का इनके पर टोटल है আর এবার নজর রাখবো সোনা পাচারে নাবালককে ব্যবহার হ্যাঁ ঠিকই শুনছেন সরবনগরের সীমান্তবর্তী দহর কান্দার এই ঘটনা কিন্তু কিভাবে এই নাবালককে ব্যবহার করা হতো অনুপমের কাছ থেকে জানতে পারবো অনুপম সোনা পাচারের ক্ষেত্রে নাবালককে ব্যবহার করত কারা কিভাবে কেন দেখো শুনে এই যে স্বরূপনগরে স্বরূপনগরের যে বিভিন্ন যেসব সীমান্ত গুলো রয়েছে দহরগন্ধা বিতারি আদিমপুর বিস্তীর্ণ যে এলাকা রয়েছে এইসব এলাকা দিয়ে বহুবার আমরা কিন্তু শুনেছি যে সোনা বা রূপ বা মাদকদ্রব্য পাচারের জন্যে গাড়ি গরু এমনকি পেটের মধ্য থেকেও কিন্তু সোনা রূপ এসব উদ্ধার করেছে গিয়েছে কিন্তু এবার একদম অভিনব যার কারণ হচ্ছে নাবালককে ব্যবহার করা হলো তার কারণ গ্রামের এই যে একদম সীমান্তবর্তী এলাকার যেসব গ্রাম সেই গ্রামের ভেতরে গ্রামের যেসব বাচ্চারা তারা ঘুরে বেড়ায় নিয়ে নজর এমন একটা চায় না তারা খেলাধুলো করে সেই সুযোগটাকেই কাজে লাগিয়ে একদম নাবালককে তার হাতে একটা ব্যাগ ধরিয়ে দিয়েছে যে দুই বাগানের ভেতরে গিয়ে চাকরির জমির ফাঁকা জায়গায় গিয়ে রেখে দিয়ে চলে আসবি যেন জানতে না পারে তাও তো কিছু বলবি না এইটুকুনই তার কাজ এবং এই ব্যবহারটা করেছে গতকাল রাত্রিরে তার মা নিজেই পাচার কাজের সঙ্গে যুক্ত এবং ছেলেকে ব্যবহার করেছে নাবালক এবং এই এই যে যে কিন্তু জানা যাচ্ছে এরকম কালকের ঘটনা না এবং একাধিক বা একাধিক নাবালককে এই এলাকায় কিন্তু পাচার কাজের সঙ্গে কিন্তু ব্যবহার করে এখানকার পাচারকারীরা এবং শুধু যে সোনা উপ না যে সোনার উপ ছাড়াও অন্যান্য পাচার কাজের সঙ্গেও কিন্তু নাবালকদের ব্যবহার করা হয় যেহেতু বিএসএফরা নাবালকদের অতটা সন্দেহ করে না সেই জন্যই নাবালকদের এখানে ব্যবহার করছে পাঁচের কাজের সঙ্গে এর পরের এই নাবালক এবং এই যে বিপুল পরিমাণে সোনা উদ্ধার করেছে নাবালকের কাছ থেকে তাদেরকে কেতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দিয়েছে বিএসএফ পক্ষ থেকে এবং বিএসএফ আজকে তাদেরকে আদালতে পাঠাবে বেশ নমস্কার দেখছেন নিউজ এইটিন বাংলা আপনাদের সঙ্গে রয়েছে আমি সোনিয়া ঘড়ির কাটায় ঠিক বিকেল চারটে মানে এই সময় নিউজ এইটিন প্রাইমের আর নিউজ এইটিন প্রাইমের শুরুতেই নজর রাখবো অসমের কোকরাঝাড়ে আইইডি বিস্ফোরণ আর আইইডি বিস্ফোরণের তীব্রতায় রেল লাইনের একাংশ উড়ল কোকরাঝাড় ও শালকাঠি স্টেশনের মধ্যে বিস্ফোরণ কিন্তু কেন হলো এই বিস্ফোরণ আরও বিস্তারিত আপডেট দিতে পারবে রাজকুমার রয়েছে আমার সঙ্গে রাজকুমার রাত একটা নাগাদ এই বিস্ফোরণের ঘটনা কিন্তু এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে কারা ঘটালো এই বিস্ফোরণ ঘটলো কেন কি জানা যাচ্ছে এখন পর্যন্ত কিন্তু এই বিস্ফোরণের দায় কেউ স্বীকার করেননি তবে যেটা পুরোনো তৃতি অসমের যে এই যে মাঝেমধ্যে এই বিস্ফোরণ রেল রেল লাইনে বিস্ফোরণ সেই স্থিতি কিন্তু আবার ফিরে এসেছে এবং রাত একটা নাগাদ এই ঘটনা ঘটার পর থেকেই কিন্তু অসমের যে রাজ্য পুলিশ রাজ্য এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সংস্থা কিন্তু এই ঘটনা তদন্ত শুরু করেছে যেটা ঘটনা যে এই এই ঘটনার পরেই রাত একটা নাগাদ এই ঘটনা ঘটার পরেই কিন্তু বেশ কিছু ট্রেন কিন্তু বিভিন্ন স্টেশনে রেল সূত্র খবর যে আটটি ট্রেনকে বিভিন্ন স্টেশনে দাঁড় করিয়ে রাখা হয়েছিল তারপর সকাল সাড়ে পাঁচটা নাগাদ কিন্তু রেল চলাচল আবার এই পথে শুরু হয় এবং তারপর থেকে এখন রেল

सस्पेक्टेड ब्लास्ट हो सकता है अभी इन्वेस्टिगेशन जो है एकदम प्रिलिमिनरी स्टेज में है अभी फिलहाल तो इन्वेस्टिगेशन चल रहा है अभी देख रहे हैं क्या है तो अगर कुछ सबोटेज का घटना है तो किसने किया है वो देखना पड़ेगा कोई क्या इन्वॉल्वमेंट है वो देखना पड़ेगा तो रिपेयर हो गया, हो गया। है uh, ट्रेन चालू हो गया है वो एक एक्सप्लोजन हुआ है देन उसके बाद में स्टेट पुलिस सैंपल्स ट्रैक हैज बीन रिस्टोर्ड अभी ट्रैफिक नॉर्मल चालू हो गया है बाकी इन्वेस्टिगेशन चल रहा है स्ट्रीट बाई पुलिस नॉर्मल हो गया ट्रैक का एक पीस जो है तौँ तौँ मीटर वाज ब्लोन अवे रेल का टुकड़ा जो है वो बिल्कुल ब्लॉक हो गया था स्लीपर टूट गया बिल्कुल নদিয়ার কল্যাণীতে বিজেপির গোষ্ঠী কন্দল কেন এ কথা বলছি তার কারণ বিজেপি কার্যালয়ের পাশে সিএ সহায়তা কেন্দ্র সেপ্টেম্বর ষোলোই ঠাকুর গিয়ে উদ্বোধন করেছিলেন এই সিএ সহায়তা কিন্তু সেই ছবিটা আগে এটা ১৬ সেপ্টেম্বরের সেই ছবি যেদিন নদীয়ার কল্যাণীতে এই সিএ সহায়তা কেন্দ্রের উদ্বোধন করেছিলেন শান্তনু ঠাকুর এই ছবিটা তো একটা কিন্তু গতকাল রাতে কি হলো সেই ছবিটা যদি দেখায় দেখুন কি অবস্থা এই সিএ সহায়তা কেন্দ্রে রীতিমতো ভাঙচুর চলে বাইক ভাঙচুর মারধরেরও অভিযোগ উঠে আসে কিন্তু কার বিরুদ্ধে অভিযোগ কারা এই কাজ করল রঞ্জিত রয়েছে আমার সঙ্গে রঞ্জিত কোথাও গিয়ে বিজেপির গোষ্ঠীকন্দল কি অভিযোগ উঠে আসছে কেন ঘটল এই ঘটনা কিভাবে দেখুন গোষ্ঠীকন্দল করতে তো ফোকাসছে কারণ যেখানে ঘটনাটি ঘটেছে শ্যামাপ্রসাদ ভবন তার বিজেপির কার্যালয় রয়েছে তার পাশেই গত ষোলোই সেপ্টেম্বর সিএ আবেদন করা সহায়তা কেন্দ্র শান্তনাব উদ্বোধন করেছিলেন সেই কেন্দ্রেই গতকাল রাত্রে ঘটনা ঘটে ভাঙচুর করা হয় বাইক ভাঙচুর পাশাপাশি কয়েকজন আহত পর্যন্ত হয় এবং যাদের সাথে এই হয় তারা প্রত্যেকেই বিজেপি কর্মী সমর্থক এবং বিধায়ক অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ চলছে বিজেপির আরেক গোষ্ঠী তাদের যেটা অভিযোগ যে গতকাল রাতে তো বাঘ বিতেন্দ্র থেকে একে হাতাহাতি তারপরেই ফিরে আবেদন করা যে কার্য হয় সেটা ভেঙে দেওয়া হয় এমনকি বাইক ভাঙছিলের মতো ঘটনা ঘটে তা প্রত্যেকটি অভিযোগ কিন্তু বিধায়ক অনুকামিতের বিরুদ্ধে তুলছে এবং এই ঘটনা রীতিমতো চাঞ্চল্য চলছে এবং পাঁচজন কর্মী সমস্ত তারা আহত হয়েছে এবং রীতিমতো চাঞ্চল্য চলায় গতকাল রাতের এই ঘটনায় বেশ রঞ্জিত সঙ্গে থাকো সিএ অফিস ভেঙে দিয়েছে আর আমাদের ছেলেবেলেকে মেরেছে সব ভেঙে দিয়েছে কারা এরা হচ্ছে এমএলএ অনুগামী এটা শান্তনু ঠাকুর উদ্বোধন করেছে সেই সি অফিস ভেঙেছে সঙ্গে আমাকে মেরেছে একে মেরেছে আরো কিছু আরো রোহন সাউকে মেরেছে বিজেপি গোষ্ঠী গন্দল বলতে পারেন বিজেপি গোষ্ঠী দ্বন্দ্ব তো অবশ্যই কল্যাণীর এমএলএ চাইছে যে এই পুরোনো লোকগুলোকে সরিয়ে দিয়ে ও নিজের হ্যান্স নিয়ে পার্টিটা করবে বিধায়কের দিকেই তো অভিযোগের আঙুল উঠছে রঞ্জিত তবে একেবারে ঘটনার পরে যাদের বিরুদ্ধে অভিযোগ আগেই বলেছি যে বিধায়ক অনুগামী তাদের এই সাথে অভিযোগ তারাই মারধর এবং এমনটা অভিযোগ যদিও বিধায়কের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে কার্যত এই ঘটনার সাথে তার কোন সংযোগ নেই কারণ যারা ঘটিছে তারা বেশ কিছু লোক তারা তৃণমূলের কিছু দুষ্কৃতি বা তৃণমূলের সাথে যোগ সাজেশ করে তারা সেখানে মদ মাংস খাওয়া চলে সেখানে এবং রাত বারোটার সময় কেন এই অফিস খোলা থাকবে এবং যারা ঘটিয়েছে তারা প্রত্যেকেই তিনি যোগসেজ করে ঘটনা ঘটিয়েছে অর্থাৎ বিটি গোষ্ঠীকন্দন কার্য তো তিনিও মেনে নিতে কারণ আরেক গোষ্ঠীর লোকজনের সাথে আপ জন করে তাদের সাথে অশান্তি হয়েছে সেই অশান্তি জেনেই কিন্তু এই ঘটনা ঘটেছে এবং এখনো পর্যন্ত পাল্টা অভিযোগ দুপক্ষের মধ্যে ভাবে

আমার অনুগামী কেন হবে সমন্বয় সংগ্রহ কমিটি পুজো করছে কালী এবং সেখানে স্টেজ স্টেজে প্রোগ্রাম চলছিল। সে এবং তারা ওইখানে কি করছিল তারা ওইখানে সাড়ে এগারোটা বারোটার সময় মদ মাংস খেয়ে তারা উদ্যাম নিত্য এবং উল্টো পাল্টা আজে বাজে সমস্ত গালিগলস করছিল ঘটনা হচ্ছে তৃণমূলের সাথে ষাট ঘাট কিছু লোক যারা বলে বিজেপি করি রাতের অন্ধকারে তৃণমূলে সাপোর্ট করে সি এর ক্যাম্পের নাম দিয়ে তারা তাদের মদ খাওয়া তারা তাদের এই যে খারাপ আচরণ গুলোকে ঢাকার জন্য সি এর ক্যাম্পের আড়াল করে নিজেদের যে অপরাধ নিজেদের অপরাধ গুলো আড়াল করার চেষ্টা করছে আসলে বিজেপি মানেই তো অজাগতার দল এবং এটা প্রমাণিত যে আজকে সি এ বলুন এই যে করছে আর কি এবং এই মাতালদের দিয়ে করাচ্ছে তার ভবিষ্যৎটা কি হতে যাচ্ছে কল্যাণী মানুষ এবং কল্যাণী সন্ত্রাসটা দেখতে দেখাই যাবে এবং তারা সন্ধ্যার পর একটাও সুস্থ থাকে না ওখানে পার্টি অফিসটা হচ্ছে মচ্ছপ খানা সেটা বানিয়ে ফেলেছে তৃণমূলের মানে নেই তৃণমূলকে ওই বিজেপির ওই অফিসে গিয়ে খাওয়া দাওয়া করবেন বিধায়ক দোষ না বিধায়ক তো থাকেন না উনি তো এখানকার লোক না উনি বারের লোক উনি জানেন করুন এখন ওনার দলের লোককেই উনি চেনেন না তা ওনাকেই পিটাচ্ছে ওনাকেই মারছে আমরা তো এই কথাগুলো বারবার বলেছি এতো এক ছবি দেখলেন এবার দিনহাটার দিকে নজর রাখি সেখানে বিজেপি নেতার বাড়ি ভাঙচুর ভাঙচুরের অভিযোগ কাদের দিকে কোচবিহারের দিনহাটার ভেটাগুড়িতে এই ঘটনা ঘটেছে যে ছবি আপনাদের দেখাচ্ছি এই ভাঙচুরকে নিয়ে তরজাও শুরু হয়েছে কিন্তু কি অভিযোগ শুভঙ্কর জানাতে পারবে আর ডিটেল শুভঙ্কর ঠিক কি অভিযোগ উঠে আসছে কাদের বিরুদ্ধে অভিযোগ হ্যাঁ সোনিয়া দেখো তোমাকে জানিয়ে রাখি গতকাল সন্ধ্যায় দিনাটায় ব্লকের ভ্যাটাগুড়িতে বিজেপি নেতা তথা প্রাক্তন গ্রাম পঞ্চায়েত প্রধান রতন বর্মনের বাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির অভিযোগ গতকালই উদয়ন গুহর পুত্র সায়ন্তন গুহর নেতৃত্বে এলাকায় তা মিছিল হয় মিছিলের পরেই বাইক বাহিনী গিয়ে তাদের বাড়িতে ভাঙচুর চালায় যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব তাদের যেটা বক্তব্য যে বিজেপি এলাকায় নেই এখন যেহেতু সামনে বিধানসভা নির্বাচন আসছে সেই জন্যই একটা বাজার গরম করার জন্য এরকম এই ধরনের একটা ভিত্তিহীন অভিযোগ করছে দিয়া বেশ তিনি মূলের হারমাত বাই বাইক নিয়ে এসে অতর্কিতভাবে আমার বাড়ির উপর আক্রমণ করে বাড়ির ঘরে ঢুকে ঘরের সমস্ত আসবার পত্র ভেঙে ফেলে দেয় এবং প্রাণে মারার হুমকি দিয়ে যায় এই মোতা অবস্থায় আমি এই অবস্থায় দাঁড়িয়ে আবেদন দিচ্ছি যে আমাদের তৃণমূলের উন্নয়নের মন্ত্রীর সনামধন্য পুত্র সম্মানিত শরণন্ত গোম মহাশয় ভয় পরিষ্কার ভাবে বলতে চাই যে আমাকে ভয়ভীতি দেখিয়ে কোনো লাভ হবে না তৃণমূলের পিছনে সাধারণ মানুষ নেই ওরা পরিষ্কার ভাবে বুঝতে পারার কারণে আজকে আমার উপর এই আক্রমণ হচ্ছে বিজেপির তো এখন ভেটাগুড়িতে পায়ের তলায় মাটি নেই এবার নানান ভাবে তারা নিজেরা কিছু ঘটনা তৈরি করছে তৃণমূল কংগ্রেসের গায়ে দোষ চাপানোর চেষ্টা করছে এটা বিজেপির নতুন কিছু বিষয় নয় পায়ের তলার যাদের মাটি সরে গেছে তারা এই ধরনের ঘটনা তৈরি করছে তারা আমাদের দলকে বদনাম করতে চেয়েছে তৃণমূল কংগ্রেস এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলেছে এবং আগামী দিনেও এই শান্তি শৃঙ্খলা এটাগুলিতে অব্যাহত থাকবে